এখানে আমি বাটার মেল্ট করছি, প্রায় 2 টেবিল চামচের মতো বাটার দিয়েছি। দিয়ে আমি এটা মেল্ট করে নিচ্ছি, যেহেতু আমার ডিপে ছিল। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে যখন একটু হালকা সাদা ভাব চলে আসবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব কুচানো গাজর। গাজর জুলিয়ান করে কেটে নিয়েছি, সেটাই দিয়েছি। আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাতেও কাটতে পারেন। তো আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। কিছুক্ষণ রান্না করার পরে আমি এর মধ্যে দিয়ে দিব সয়া সস। সয়া সসটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সয়া সসটা যখন একদম টেনে আসবে, শুকিয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ। গোলমরিচটা আসলে দিতেই হবে, এটা মেইন ইনগ্রিডিয়েন্টস, এটা না দিলে টেস্টটা অরিজিনাল আসবে না। তো গোলমরিচ দিয়ে আমি খুব ভালো করে এটা কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা চিকেন দিব। চিকেনটা আমি জাস্ট আদা আর রসুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এমন করে সিদ্ধ করেছি যে পানিটাও শুকিয়ে গিয়েছে, চিকেনটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সিদ্ধ করে আমি হাতে বা কাঁটা চামচে যেভাবে আপনারা পারেন এটা কুচিয়ে নেবেন। আমি চিকেনটা এরকম করে কুচিয়ে নিয়েছি বা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। তো আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, মানে বাচ্চা থেকে বুড়ো সবাই এটা খুব পছন্দ করবে। তো আমি যখন করছিলাম আমার মেয়ে বলল যে মা এটা একটু ভিডিও করো, যার জন্য আমি এটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আমি খুব ভালো করে গাজরের সাথে চিকেনটা মিশিয়ে নিব। আর যেহেতু আমার এটা সিদ্ধ করা, আমার সিদ্ধ করা বা রান্না করার জন্য সময় লাগবে না, খুব চট করে এটা হয়ে যাবে। আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1.5 টেবিল চামচের মতো ময়দা দিব। দিয়ে এটা আবার এটা ভালো করে ভেজে নিব চিকেন আর গাজরের সাথে। খুব ভালো করে এটা কিছুক্ষণ ভেজে 0.75 কাপের মতো প্রায় দুধ দিব, একটু ঘন করা দুধ দিব আমি। দিয়ে এটা আবার খুব ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা একটা আঠালো ভাব চলে আসবে, আঠালো একটা ড্রো হবে। তো খুব ভালো করে রান্না করতে করতে আঠালো হয়ে গেলে আমি একটু টমেটো সস দিয়ে এটা নামিয়ে ফেলবো। এ তো গেল এটা প্রথম স্টেপ। এই ডোটা দিয়ে আমি বানাবো আমার চিকেন চপ। আমরা তো বিভিন্ন ধরনের চপ খেয়ে থাকি, এটা একটা টেস্টফুল চিকেন চপ। এটা কি বলবো, আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বিকালের নাস্তা, একজন গেস্ট আসলে নাস্তা হিসাবে দিতে পারেন, অথবা এটা আপনারা ইচ্ছা করলে পোলাওয়ের সাথেও খেতে পারবেন। আমি আলাদা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেটা ডোটার মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম মজারেলা চিজ, এটাও আমি গ্রেট করে দিয়েছি। দিয়ে আমি ডোটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি আলাদা একটা পাত্রে ডিম ফেটিয়ে আর বেড ক্রাম আলাদা রেখেছি। এখন আমি ডিমের মধ্যে বিভিন্ন শেপ করব, ইচ্ছা মতো আপনারা শেপ করতে পারেন। আমি গোল গোল শেপ করেছি। আসলে চপটা আমরা গোল শেপ করে দেখতে পছন্দ করি। গোল শেপ করে আমি ব্রেড ক্রামে গড়িয়ে ডিমে চুবিয়ে ভেজে নিচ্ছি। এটা আপনারা ইচ্ছা করলে আগে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়েও করতে পারেন, এটা যার যার ইচ্ছা। আমি কিছু ফ্রোজেনের জন্য রেখেছি।